এই ঘরে উকি ঝুঁকি দিলেই এই ঘরে কি চলে সবকিছু দেখা যায়। তো এই হচ্ছে ঘটনা। মেয়েটা কীরকম একবার উপরে উঠছে, একবার নামছে। কালকে মানে মাথিনের সাথে একটু ভাব জমিয়েছিল, তো সেটাই সম্ভবত এখন মতির কাছে কৈফিয়ত দিতে হবে, তাই পালিয়ে বেড়াচ্ছে। তো ওদেরকে নিয়ে আমি আসলে ওদের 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 অ্যাটিটিউড দেখলে আসলে গল্প চলে আসে মাথায়। তো আমাদেরও যেমন দৈনন্দিনকার সংসার, জীবনযাপন, কান্না হাসির গল্প, ভালোবাসার গল্প থাকে, তো ওদের গল্পগুলোও না অনেকটা ওরকম, মানে ভালোবাসা, জেলাসি, কান্না হাসি, মারামারি, তারপর হচ্ছে মানে সব কিছু মিলেমিশে। তো আমার জাস্ট মতির অবস্থা দেখে মায়া লাগতেছে, বউয়ের জন্য কত দরদ। আর বউ তো মনে হচ্ছে হেলিকপ্টার চালাতে উঠছে ওখানে। হ্যাঁ, ও তো মানে ওর ভাবসাব দেখে মনে হচ্ছে হেলিকপ্টার চালাবে। এমনিতে তো রোগা টিংটিঙ্গা, তো মানে সোজা হয়ে বসতেও পারে না মেয়েটা, এতটাই রোগা। তো ওর জন্য মায়া করছে মতি। তো বেচারা উপর দিকে তাকাচ্ছে, আহারে আমার স্ত্রী এরকম বেঁকা হয়ে ঝুলে আছে, স্ত্রী তুমি নেমে আসো। তো আমি খুব একটা জোরে কথা বলতে পারছি না, ওরা যদি দেখে যে আমি কথা বলছি বা ওদের এই দৃশ্য আমি দেখতে পাচ্ছি, তাহলে মোটামুটি দুইজনেই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মতি শুনে ফেলছে, ওই যে আরেকজন আরেকজন টেম্পু চালাচ্ছে। এইটা কোনো কথা, এইটা কোনো কথা? ও মাগো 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 মা, হ্যাঁ এই ভাঙ্গা ফাঙ্গা দিয়ে কীভাবে টেম্পু চালাচ্ছে। হ্যাঁ, ছোটোবেলায় বাংলা সিনেমায় দেখতাম, বাংলা সিনেমার মধ্যে সাবানা ওই সেলাই মেশিনের চাকা ঘুরায় এভাবে, সেলাই মেশিনের চাকা ঘুরাইতে ঘুরাইতে গার্মেন্টসের মালিক হয়ে যায়। তো তুই না আবার আমার এই ঘরের ভাঙ্গা পাখা ঘুরাইতে ঘুরাইতে হেলিকপ্টারের মানে মালিক বা চালক হয়ে যাস, সেটাই এখন দেখার ব্যাপার। তো আমার গলা ভাঙা, সর্দি লেগেছে, মতিটা দেখে নিয়েছে আমি এখানে আছি। আর মেয়েটা এখনো দেখে নাই, দেখলে মনে হয় এখান থেকে হেলিকপ্টার সুদ্ধা নাইমা পড়বে। তো ইদানিং গেস্ট ক্যাটরা আসলে আমার এই নেটটা খুব পছন্দ করছে, ওরা বেয়ে বেয়ে তালগাছের মতো উঠে এটাকে মোটামুটি ঝুলাই ফেলছে। তো কি আর কইতাম বলেন। আহারে মইত্যা নামে না, বউ আসো, নেমে আসো, আসো, তোমাকে মারবো না বউ, আসো নেমে আসো। ব্যাপারটা অনেকটা ওরকম হয়ে গেছে। আর বউটা হচ্ছে মোটামুটি ভয়ে তবদা লেগে আছে যে নিচে গেলে আর জীবন নিয়ে ফেরত আসতে পারবো না, সেই জন্য আর বাবা নিচে নামবো না, উপরেই যা করার একটা কিছু করে ফেলতে হবে, ঘটাই ফেলতে হবে। হ্যাঁ, ঘটনা একটা উপরেই ঘটাই ফেলতে হবে। কালকে রাতে যেমন ঘটাই ফেলছে, ওই যেমন আজকে এখানে যা ঘটানোর ঘটাই ফেলতে হবে। মইতা তুই মন খারাপ করিস না বোকা, হ্যাঁ তোর স্ত্রী আসলে আসবে, না আসলে না, এত ফাত্তা দিয়ে লাভ নাই বুঝছিস। মাইয়া মানুষ যত ফাত্তা দিবি তত সমস্যা, বুঝছে মতি বেচারা।
ওমা, মেয়েটা কি সুন্দর করে ওখানে বসতেছে, এটা কোনো কথা? হ্যাঁ, কি সুন্দর করে ভাঙ্গা ভাঙ্গা এটার উপর গিয়ে বসছে। আমি আরো ভাবলাম কোথাও এটা চালাইতে চালাইতে হেলিকপ্টারের চালক হয়ে যাবে, এখন গিয়ে দেখি বসে পড়লো। কি একটা অবস্থা।